আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। Messrs Halim Traders YouTube channel এবং ফেসবুক পেজ আপনাদের আন্তরিক শুভেচ্ছা। তো আজকে 13ই মে 2025-এর ঠাকুরগাঁয়ের ভাউলারহাটের শুকনা মরিচের আপডেটগুলো আপনাদেরকে জানাবো। তো আজকের বাজারে যেটা দেশি কারেন্ট, এটার বাজার ছিল আপনার সর্বোচ্চ যেটা ভালো মরিচ 7400 থেকে 500 টাকা পর্যন্ত, মানে 7000 থেকে 7500 টাকা পর্যন্ত কোয়ালিটির উপর আসলে বিভিন্ন দামে বিক্রি হয়েছে। আর যেটা জিরা মরিচ সেম দামেই বিক্রি হয়েছে, 200-100 টাকা। যে ভালো যেটা জিরা মরিচ এটা 200-100 টাকা বেশি থাকে। তো আমাদের ভাউলারহাট বাজারে মানে জিরা মরিচটা খুব কম পাওয়া যাচ্ছে, এদিকে হচ্ছে আমদানি খুবই কম, চাষটা খুব কম হয়েছে। তো অ্যাভেলেবেল আপনার কারেন্ট মরিচটা হচ্ছে দেশি কারেন্ট যেটা, এটা আপনারা অ্যাভেলেবেল আমাদের এখান থেকে নিতে পারবেন। তো আপনাদের যদি আড়তের জন্য অথবা স্টক করার জন্য দেশি শুকনা মরিচগুলো প্রয়োজন হয়ে থাকে, তাহলে আপনারা চাইলে আমাদের ভাউলারহাট বাজার থেকে দেশি কারেন্ট, তারপর জিরা মরিচ যদিও খুব কম পরিসরে পাওয়া যাচ্ছে, আপনি অ্যাভেলেবেল পাবেন কারেন্ট জিরা, তারপর হচ্ছে হকমাস্টার, ছেঁকা, 51, মল্লিকা, এগুলো হচ্ছে আপনারা পাবেন। যদি আপনাদের এই মরিচগুলো স্টকের জন্য প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাল্লাহ মেসার্স Halim Traders থেকে আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ। তো আমাদের এখানে বাজার হচ্ছে মঙ্গলবার এবং শুক্রবার। তো মঙ্গলবার এবং শুক্রবারে হচ্ছে আমাদের এখানে হাট বসে, খুব সকালেই আমাদের বাজারটা বসে থাকে। তো আপনারা যদি অর্ডার দিতে চান তাহলে অবশ্যই আপনাকে হাটের আগের দিন অর্থাৎ বৃহস্পতিবার অথবা সোমবারে হচ্ছে আপনাকে কনফার্ম করতে হবে। আর আপনি যদি ধরেন 5 বস্তা নেন অথবা 2 বস্তা 1 বস্তা আপনি যাই নেন, সর্বনিম্ন 1 বস্তা 50 কেজি আপনার নিতে হবে। প্রতি বস্তাতে 2000 টাকা অ্যাডভান্স করে আপনাকে হচ্ছে অর্ডারটা কনফার্ম করতে হবে। আর বাকি যেই টাকাটা থাকবে এটা আপনি কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে মালটা নিতে পারবেন। আর যারা স্টক করতে যাচ্ছেন, যে স্টক করবেন, এবছর স্টকের মোটামুটি একটা ভালো হয়তো বা সুযোগ থাকবে, কারণ মরিচের ফল মানে খুবই কম। ধরেন বিঘাতে অনেকে 2, 4, 5 মণ বা 12-14 মণ পর্যন্ত হচ্ছে, এর বেশি আসলে হচ্ছে না। তো যাই হোক, আপনাদের যদি মনে হয় যে আপনারা স্টক করবেন, স্টক করা আপনাদের চিন্তাভাবনা থাকে, তাহলে আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাল্লাহ আপনাকে ভালো মরিচটা কিনে দেওয়ার ক্ষেত্রে হেল্প করতে পারবো। তো আমরা মানে যেগুলো আড়তে আমরা আড়তের জন্য দিচ্ছি আর কি, আমরা আসলে খরচটা কিভাবে নিয়ে থাকি, তো আমরা হচ্ছে 2 টাকা কমিশনে আপনাকে মালটা কিনে দিব। আপনি যদি আমাদের এখানেও আসেন, সেটা হচ্ছে আমরা 2 টাকা কমিশনে হচ্ছে আমরা মালটা নিব। আর বাকি যে খরচগুলো, যত খরচ আছে সবগুলো হচ্ছে আপনাকে দিতে হবে। তো এভাবে যদি আপনাদের নেওয়ার ইচ্ছা থাকে তাহলে আপনারা আমাদের ভাউলারহাট বাজারে এসে হচ্ছে সরাসরি আমাদের আড়ত থেকে মরিচটা নিতে পারেন। আমরা ইনশাল্লাহ আপনাকে একদম কৃষক পর্যায়ের মরিচটাই আপনাকে হচ্ছে কিনে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।